ভারতীয় প্লেয়াররা এক একটা রত্ন, সেটা আমি আগেও বলেছিলাম, এখনও বলছি এবং পরেও বলবো। কেননা আজকে যে খেলাটা হলো, ভারতীয় প্লেয়াররা কিভাবে কামব্যাক করলো, যেখানে শ্রীলঙ্কান প্লেয়াররা ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছিল। কুশাল মেন্ডিস এবং এখানে প্রথম নিশাঙ্কা, এই দুটো প্লেয়ার যা দুর্দান্ত একটা ম্যাচ খেলেছিল, যেখানে ভারতীয় প্লেয়াররা প্রায় বুঝে গেছিল যে এই প্লেয়ার দুটোকে আউট করতে হবে, না হলে আজকে ম্যাচ আমাদের হাত থেকে চলে যাচ্ছে। এই দুটো প্লেয়ার আউট হওয়ার পরে একদম ভারতীয় প্লেয়ারদের একদম হাতের মুখে চলে আসে এই ম্যাচটা, যেখানে রিয়ান পরাগ তিন তিনটে উইকেট, মানে পর পর তিনটে উইকেট নিয়ে রেকর্ড তৈরি করে ফেলেছে। যশস্বী জয়সওয়াল, শুভমান গিল আর সাথে সাথে এখানে সূর্যকুমার যাদব, যে নতুন ক্যাপ্টেন নির্বাচিত হয়েছে, এবং সূর্যকুমার যাদব একটা দুর্দান্ত একটা ম্যাচ খেললো এবং তার সাথে সাথে ঋষভ পন্থ অবশ্যই দুর্দান্ত একটা ম্যাচ খেলেছিল। এবং শ্রীলঙ্কান প্লেয়াররা এখানে ভালো কারা খেলেছিল বোলারের মধ্যে, এখানে পাথিরানা অবশ্যই, কেননা পাথিরানা যদি এখানে ঋষভ পান্তকে আউট না করতো তাহলে সম্ভবত এখানে 220 থেকে 230 রান পর্যন্ত চলে যেত। তবে পাথিরানা আসায় একটার পর একটা উইকেট নিয়ে পাথিরানায় এখানে কিন্তু ভারতীয় টিম একটা অনেকটাই কুপোকাত পর্যায়ে পড়ে যাচ্ছিল। এবং শেষ পর্যন্ত দেখতে গেলে শ্রীলঙ্কান প্লেয়াররা 43 রানে হারতে বাধ্য হয়েছিল, যখন সমস্ত শ্রীলঙ্কান প্লেয়াররা অল আউট হয়ে যায়।